সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে আছি জেঠুয়ার গরুর হাটে। আমার সামনে অনেকগুলো এরে গরু দেখা যাচ্ছে। দর্শক, এই এরে গরুগুলোর দাম আপনাদের জানাবো, এগুলো পিস কত করে হবে এবং লটে যারা গরু কিনতে চান 20 পিস 10 পিস তাদের কি দরে এই গরুগুলো দিতে পারবেন সেই জিনিসটা আপনাদের এই ভিডিওর মধ্যে জানাবো। দর্শক, এই যে গরুর মালিক, এনার সাথে আমি আলাপ করতেছি। দর্শক, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন। এ হলো সাতক্ষীরা জেলার তালা উপজেলার জেঠুয়া গরুর হাট। দর্শক, আজকের মঙ্গলবার ১১/০২/২০২৫ তারিখ, প্রতি মঙ্গলবার এই হাটটি বসে। দর্শক, আমি এইখান থেকে আপনাদের যে দামটি জানাচ্ছি একেবারে সঠিক বাজার দর। এই ভাইয়া, আপনার নাম কি?
জি, আমার নাম মোহাম্মদ আনারুল ইসলাম।
আনোয়ার ভাই, আজকে কত পিস গরু নিয়ে আসছেন?
জি, 45 পিস,
45 পিস, সব কটা এরে গরু।
সব কটা ষাঁড় গরু।
আচ্ছা, এখন আপনি এই এরে গরু পিস হিসাবে যদি নেয় বা 10টা 20টা 15টা এইরকমভাবে যদি নেয়, তাহলে আপনি কত করে দিতে পারবেন সেই জিনিসটা আপনি একটু আমার দর্শকদের জানান।
হ্যাঁ হ্যাঁ,
এই অনলাইনে আছেন, আপনার যারা ফার্ম করবে, যারা 2-1 পিস কিনবে, 10 পিস 5 পিস কিনবে, অনেক লোক এখানে আছে, তারা জানবে। আপনি গরুর সঠিক বাজার দর বলেন এবং আপনার নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানাটা বলবেন।
আচ্ছা জি,
আচ্ছা ভাইয়া, আপনি এক এক করে এই যে গরুগুলো, আপনি গরুর কাছে যান, হাত দিয়ে ধরে দেখাবেন যে এই এক পিস এই হলে ব্যস্ত, এটা কত হলে বেচা যাবে?
এই যে হলো 62 হলে বেচা যাবে,
62 হলে বেচা যাবে। তারপর
এই হলো 64,
64। দর্শক কিন্তু আপনার মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন না টেনে। তারপরেরটা না না, আমাকে দুইটা না একটা।
এটা আছে,
হ্যাঁ, আচ্ছা, ওইটা
এটাও 62 হলে বেচা যাবে,
62 হলে বেচা যাবে। আর এইটা
এটা 63,
সঠিক বললেন। আর এইটা 64, তারপরেরটা 60, তারপর
এটা 64, এটা 60, তারপরে আপনার এটা 66,000।
66। যাই হোক, এখন আমরা সবগুলোর তো দাম এক এক করে দেখাতে পারি না, গরুগুলো সবই একই সাইজের, একই সাইজের, একই রকমের গরু, এই রকমেরই দাম।
হ্যাঁ হ্যাঁ, একই সাইজ।
আচ্ছা, আপনার এখানে এখন কত পিস গরু আছে টোটালে?
এইখানে আছে বর্তমান 30 পিস আছে।
30 পিস গরু আপনার এখানে আছে। মনে করেন এই 30 পিস, কোনো কোনো ফার্ম আছে, মালিক আছে 30 কেন 50-60 টাকা গরু কেনার মতো লোক আছে। আবার কেউ আছে 10টা, কেউ 15টা, কেউ 20টা, এইরকমভাবে আপনার মানে যারা ফার্ম করে তারা এরকমভাবে কেনে। এখন আপনি এই যে গরুগুলো প্যাকেজ হিসাবে যদি এইখান থেকে 10টা গরু নেওয়া হয়, তাহলে 10টা গরু আপনি কি দর পর্তা করে দিতে পারবেন?
10টা গরু নিলে মোট 62 করে নেবো।
62 করে 10টা গরু এক সাইজ দিয়ে নিতে হবে, বাছাই করে দেবেন না, সব গড়ে নিতে হবে।
না, হ্যাঁ, গড়ে নিতে হবে।
62 করে দেবে দর্শক, 10 আলাদা।
আর বাইশে নিলে তার দাম আছে আলাদা,
আর যদি 20টা নেয়
20টা নিলে ওই 62 করে।
62 নিচে আর আপনি দিতে পারতেছেন না।
না,
সুপ্রিয় দর্শকবৃন্দ,
কিন্তু ওই মাঝে গরু আছে দেখেন, বড় বড় ষাঁড় আছে,
আচ্ছা, অনেক বড় বড় গরু আছে দর্শক। উনি আপনারা যদি বিভিন্ন দামেরটা আছে, এইগুলো তো এই সাইজের, আর এইগুলোর দাম একটু বেশি, তাই না?
70, 75, 80। এই যে
আচ্ছা, এইগুলো কত করে আছে?
এ 80 আছে, 75 আছে,
আচ্ছা, এইগুলো এই যে
72। গড় লাট দিয়ে দেবো,
লাটে কত করে দিতে পারবেন এইগুলো? এই বড়গুলো
গড় লাট দেবো 72 করে।
72 করে। দর্শক, বড় গরুগুলো 72 করে উনি দিতে পারবে। দর্শক, আরো সামনে এই মাথায় আছে দর্শক, খুবই সুন্দর সুন্দর গরু এখানে আছে।
এমাতে দেখেন,
এইটা কত হলে ধরেন? এইটা এই একটা কত বলে?
এটি তো দাম চাইলে 80,000, ওটা দাম না, এটা 75 হলে বেচা।
75 হলে ব্যবসা নেই নিচে না। দর্শক, এই একটা গরু দেখেন, এই সাইজের গরু 75 করে উনি পিস দিবে। খুব দারুণ গরু, খুবই সুন্দর গরু, খুবই দারুণ দারুণ গরু ওনার এখানে আছে। আচ্ছা, আরও অনেক গরু ওনার এখানে রয়েছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, বহু গরু আছে এখানে। আচ্ছা ভাইয়া, এই যে 70-এর নিচে বেচা যাবে না এগুলো, না?
না,
আচ্ছা, আর এ তো একই রকমের।
এই একই দাম।
আচ্ছা, আর এই যে সামনে এই যে গরুগুলো আছে, এইগুলো ওগুলো আপনার না?
না উনি না ভাইয়া,
আচ্ছা বলেন।
কিছু নাম্বার দিয়ে দেন।
আচ্ছা, এবার ভাইয়া আপনি তো দাম বললেন, আমার দর্শকেরা দেখলো শুনলো। আচ্ছা, এখন আপনার যদি এইরকম প্যাকেজ হিসাবে নিতে চায়, আপনি কিভাবে দিতে পারবেন? একটা কিভাবে দিতে পারবেন, পাঁচটা কিভাবে দিতে পারবেন?
একটা নিলি তো এ 80, 82, 75, 76 এরম দাম হবে।
হ্যাঁ, আচ্ছা, তারপর হ্যাঁ, মানে যে দাম সেইটাই, হ্যাঁ,
গড় লট নিলি 72 করে দেওয়া যাবে।
72 করে দেওয়া যাবে। আর ওই পাশেরগুলো 62।
ওভারেরগুলো 62
দর্শক, এই বড়গুলো 72। এই যে এই বড় বড় গরু, একটু এদিকে আসেন ভাই। আচ্ছা, এই যে বড় গরুগুলো 72 করে দিবে, হ্যাঁ, 72 করে দেবে, নিচে না।
এ লাগবে।
আর এইগুলো 62, এই যে এই পাশে এই যে এইগুলো আছে 62 করে দিবে। এইগুলো খুবই সুন্দর সুন্দর গরু এনার স্টকে আছে। এবার ভাইয়া আপনি আপনার নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা একটু আমার দর্শকদের জানান।
জি জি,
নাম
আমার নাম মোহাম্মদ আনারুল ইসলাম।
আনোয়ারুল ভাই, এবং আপনার মোবাইল নাম্বারটা দুইবার বলেন।
জি, মোবাইল নম্বর 017
বলেন।
467 547 97।
দর্শক, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আপনার বাড়ি কি এইখানেই?
না, বাড়ি চাঁদখালি, থানা পাইকগাছা, জেলা খুলনা।
আচ্ছা দর্শক, ওনার সাথে যদি যোগাযোগ করেন, যারা ফার্ম করবেন, যারা দুই একটা গরু কিনবেন, এনার সাথে এই নাম্বারে যোগাযোগ যদি করেন আপনারা গরু কিনে ঠকবেন না। যদি আপনারা গরু কিনে ঠকেন, যদি মনে করেন ঠকছেন আপনারা, তো এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমার চ্যানেলটির যে আপনার আছে ডিসক্রিপশন বক্স, আবার তারপর আপনার কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন যে এই এই সমস্যা, আমি সেগুলো ওনার সাথে যোগাযোগ করে আমি দেখবো। তবে আমি বলবো যে উনি এখানে ঠকাবে না। দর্শক, আপনাদের কোনো সমস্যা যদি হয়ে থাকে, তাহলে যদি মনে করেন যে আপনারা কিনতে এসে বিভিন্ন সমস্যা পড়ছেন, তাহলে আমার যে এই আপনাদের চ্যানেলটির যে আছে আপনাদের যে নিজের মতামত পেশ করার মতো আচ্ছা কমেন্ট বক্স আছে, ওইখানে আপনারা এগুলো জানাবেন। দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ। সকলকে ধন্যবাদ। ভাই, আপনাকে ধন্যবাদ। ভালো থাকুন।